আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম ভুনা করব। তাই প্রথমে আমি প্যানে তেল দিয়ে ডিমগুলো ভেজে নিব। একটু হলুদের গুঁড়া, একটু লবণ দিয়ে আগে ডিমটা ভেজে নিব। এখন এক এক করে ডিমগুলো আমি দিয়ে দিব। হয়ে গেছে, এখন তুলে নিব। ভাজা তেলে আর একটু তেল আমি দিয়ে দিব। এখন আমি এখানে পেঁয়াজটা আমি হালকা করে বেটে নিয়েছি, দিলে গ্রেভি গ্রেভি হয়, ভুনার মধ্যে খেতে খুব ভালো লাগে। এখন এখানে একটু আমি রসুন বাটা দিয়ে দিলাম, সামান্য একটু আদা বাটা। এখন একসাথে গুলো আমি ভেজে নিব। আমার রেসিপি কে কোথায় থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার ভিডিওটা সবাই দেখবেন। আর আমার পেজ থেকে যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এখন আমি এখানে এটা ভালোভাবে ভেজে নিব। টমেটো আমি একটু ব্লেন্ড করে নিয়েছি, এখন একটু টমেটো দিয়ে দিব। আবার সবগুলো একসাথে আমি মিশিয়ে এবার কষিয়ে নিব। পেঁয়াজ, আদা রসুন আর টমেটো পেস্ট ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সব উপকরণ দিয়ে দিব। স্বাদ মতন লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, আর এখানে আমি জিরার গুঁড়া, বাদা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি সবগুলো আবার একসাথে মশলা একসাথে মিশিয়ে এখন আমি কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিই যাতে নিচে লেগে না যায়। এখন সবগুলো আমি একসাথে মিশিয়ে কষিয়ে নিব ভালোভাবে। যত কষাবো তত ভালো লাগবে ডিম ভুনা। আপনারা আমার রেসিপি কোথায় থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। ভেজে রাখা ডিমগুলা দিয়ে দিব এক এক করে সবগুলা। আমার ডিম ভুনা রেসিপি হয়ে গেছে। এইভাবে আপনারা আমার মতন একবার ট্রাই করে দেখবেন, ভীষণ খেতে মজা হবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে সবাই পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এইভাবে আপনারা মতন রেসিপি করবেন। আমার ডিম ভুনা রেসিপি হয়ে গেছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। নতুন কোনো রেসিপি যেন নিয়ে আপনার সামনে আমি আসতে পারি সে পর্যন্ত আপনারা আমার পাশে থাকবেন। আর সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।